কিরে তোরা দূরে এলাকার ভিতরে কি শুরু করছ?
তো করমু না, ওই মসজিদে সবার চার পাঁচটা করে জিলাপি দিছে আর আমার একটা দিছে, আর সেদিন হয় মসজিদে চার পাঁচটা করে মিষ্টি দিছে আর আমার একটা দিছে, তো ওরা কি আমি ছাইরা দিমু?
কিরে কথা সত্যি নি?
তো চেয়ারম্যান সাহেব, হয়তো প্রতিদিনই লাশটা হে প্যাকেটে মিষ্টি থাকে না, তো এতে আমার কিসের দোষ? ভাই আমার মারছে এই কারণে। আপনি বিচার করেন, ওরে আমি সাইরা দেবো?
কিরে তুই লাস্টে যাস কে রে? লাস্টে গেলে তো জিলেবি কমই পাইবি, আবার তুই পোলারে মারস।
আচ্ছা ঠিক আছে মানলাম, এনে আমার দোষ সব। আচ্ছা ওর তো আমি প্রতি সপ্তাহে কয়ে দিই আমার লেগে জিলাপি রাখতে, তো এরা আহে না কে? আর এত হিংসা কে জিলাপি নিয়া? আর জিগান তো, এর আমি বিচার চাই।
মানে এটা কি করান যা কদি?
কম তো পড়বো চেয়ারম্যান সাহেব, একটাই জিলাপি তো আপনি নিয়ে যান, বললাম অন্য কম পড়বো না।
আমি একলা নেই, তোরে দেই না, আমার বিলাই আমার এরকম মেয়ে। আচ্ছা ভাই বিচারটা কি করান যা দুইটারে?
চেয়ারম্যান সাহেব কি করবেন তাড়াতাড়ি করেন, নাহলে ওরা কিন্তু আমি আবার মারমু। তাড়াতাড়ি বিচার শেষ করেন।
এ ওই আমার মারবো আর আমি বয়ে আঙ্গুল চুমু, পরে কোনো চেয়ারম্যান মারবেন মানবো না, আমিও ফাটাই দেবো পরে।
দেখছেন দেখছেন আটপার বাটপারে কয় কি? এই বাটপার কস কি তুই?
চেয়ারম্যান সাহেব একদম ভালো কাম করছেন, আরেকটা মারানোর গায়ে।
এই জানোয়ার চুপ থাক, নাহলে তোর গায়ে একটা মারুম।
দেখছে দেখেন চেয়ারম্যান সাহেব, ওই আবারও হাসতেছে।
তুই চুপ থাক, চেয়ারম্যান তুই না আমি। এনে বিচার করতে আইছি, বিচার করতে দে।
চেয়ারম্যান সাহেব বিচারটা করতেছেন, এখনই বিচারটা শেষ করেন আপনি।
আচ্ছা এত কথা বাদ, তুই কয় সপ্তাহ জিলেপি কম পাইছস?
এই সপ্তাহ পাই নাই, এর আগের সপ্তাহ পাই নাই, এর আগের সপ্তাহ পাই নাই, আমি তিন সপ্তাহ ধরে কোনো জিলাপি জুলাপি পাই না। আপনি তাড়াতাড়ি এখন বিচারটা করেন, নাহলে ওর অবস্থা কিন্তু অন টাইট করে দিলাম।
ওই বেটা বেয়াদব, চেয়ারম্যানের সামনে কেমনে কথা কইতে হয় তুই জানোস না? বিচারটা করতেছি, করতে দে বিচারটা। ওই বেটা বাটপার, গত সপ্তাহে তো আমি জিলাপি নেই নাই, তো জিলাপি শর্ট পড়লে গেল লাগি।
চেয়ারম্যান সাহেব নিছিলাম তো আমি।
এর আগের সপ্তাহে জিলাপি নিছে মানে আপনারা দুইজন মিললে প্রত্যেক সপ্তাহে জিলাপি নেন, এর লেগে আমি জিলাপি পাই না।
এবারে তুই চুপ থাক, বিচারটা করতেছি, করতে দে। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
চেয়ারম্যান সাহেব সবকিছু বাদ, ওই আমার মারছে আর মারে বিচারটা করেন।
এ হ্যাঁ আমার লেরার বিচার করবো, প্রতি সপ্তাহে দুর্নীতি করে জিলাপি নেয়, হ্যাঁ আবার আইসে বিচার করতে। ওর মতো চেয়ারম্যান আমি গণাও ধরি না। আইস সামনে সপ্তাহে জিলাপি আমি দিমু, দেখমুনি কে কি কর।
কিরে আর আইবিনি বিচার দিতে? বিচার দিতে আইস, বিচার ভালো টিকে করে দিমু, গোয়াতে করে দিমু বিচার। বাটপার তোর লাগিন আমার সব সত্যি কথা মুখ দিয়ে বাইরে গেছে গা। এখন ওই পোলা তো এলাকা পুরা জানাই দিব, আমার মান সম্মানটা কই থাকবো?
তাই আপনি জুতা ভিক্ষা মারলেন কিনলে গা, এর লেগে আমি সব সত্যি কথা কয়ে দিছি।
ভাই এত কথা বুঝি না, আমার ঘরে প্রতি সপ্তাহে জিলাপি গেলেই চলবো, নাহলে কিন্তু আপনার আমি গলা ধরুম না।
দেখছস, তোর লাগে না এখন কে গনাই ধরে না।
চেয়ারম্যান সাহেব, প্রতি সপ্তাহে তো আমার অল্প করে জিলাপি দেন, এই সপ্তাহ থেকে আমার অর্ধেক লাগবো, নাহলে কিন্তু আপনি কোনো ধরুন না।
তুই চেয়ারম্যান না আমি চেয়ারম্যান? তুই অর্ধেক নিলে আমি কি নিমু?
চেয়ারম্যান সাহেব, আপনি কিন্তু আমার বিচারটা করলেন না। ওয়ও মারলো, আপনিও মারলেন, আমার সবাই মারে। এখন তারপর আমিও গনায় ধরুম না।
চেয়ারম্যান সাহেব।
D J do baile te sarra piroca, D J do baile te sarra piroca.